প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই আছো। তো আজকে আমার বৌদির ন মাসের স্বাদ হচ্ছে। তো ন মাসের স্বাদের প্রথম পর্ব হচ্ছে। তো বৌদিকে স্বাদ দিচ্ছে আমার মা, মানে মা বলতে মা তো আমাদের বাড়িতে তো স্বাদ হবে, কিছুক্ষণ পরে তুমি দেখতে পারবে ভিডিও। কিন্তু আজকে বড়মার বাড়িতে প্রথম স্বাদ দিতে হয়। আজকে যেহেতু হচ্ছে গিয়ে দ্বাদশী, তাই নিরামিষভাবেই বৌদির স্বাদটা আজকে হচ্ছে। সেখানে বিভিন্ন রকমারি পদ দিয়ে প্রথমে পায়েস, তারপর বিভিন্ন পদ, মানে রান্নার যে বিভিন্ন পদ, সেগুলো প্রথমে গোপালকে আমরা দিয়ে গেছি। সেই গোপালের মানে গোপালকে দেওয়া প্রসাদ মানে ভোগ, সেই ভোগটা হচ্ছে গিয়ে মানে আমরা বৌদিকে দেবো। তো আজকে বৌদিকে আমরা সেই প্রথম মানে আজকে পায়েস টায়েস খাওয়ানো হবে। এরপরে গিয়ে মা এখন স্বাদ দিচ্ছে বৌদিকে। তো চলো টাটা, দেখতে থাকো।
গাইস, আমাদের বাড়িতে এখন সাধভক্ষণ অনুষ্ঠান চলছে। তো হচ্ছে গিয়ে বৌদি খাচ্ছে এখন সাধের সেই পায়েস। তো হচ্ছে গিয়ে এই যে আমার বৌদি আর এই যে আমাদের সূর্যমুখী গাছ। হ্যাঁ, হচ্ছে গিয়ে যাই হোক, হচ্ছে গিয়ে দেখো আমাদের সাধভক্ষণ অনুষ্ঠানে তোমরা দেখতে থাকো। এরপরে আমাদের বিভিন্ন খাবার দাবার আসবে, সেই খাবার দাবারগুলো আমরা বলবো এবং তোমরা দেখো, ঠিক আছে? বন্ধুরা, আমরা একটু আগেই দেখলাম যে বৌদি বসে বসে পায়েস খাচ্ছিল। এখন বৌদি কি খাচ্ছে সে একটু পরিচয় করিয়ে দিই খাবারগুলোর সাথে। এপাশে রয়েছে ভাত, ওপাশে রয়েছে লাফা শাক, এপাশে কাতল মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর মানে মোট পাঁচ রকমের ভাজা রয়েছে। এপাশে ডাল, ওপাশে জলের জলের গ্লাস তো রয়েইছে, তোমরা দেখতেই পাচ্ছ। এপাশে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে এটা গুঁড়ো মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে কি কাতল মাছের তরকারি, আর এটা হচ্ছে গিয়ে চাটনি, এটা কেক আর মিষ্টি, ওপাশে পায়েস, আর ওপাশে বৌদির জন্য একটা ছোট্ট একটা উপহার আমাদের তরফ থেকে। তো এখানেই ব্লগটা শেষ করছি। আশা রাখছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, আগামী কোনো নতুন একটা কন্টেন্ট নিয়ে।